और दूसरी बात भाई, बात रही कावड़ पावड़ की, भाई मैं कहीं जा ही नहीं रहा
YouTube by Animesh Bhai Vlogs present.
ये क्या? इसने तो अपन की धड़कन तेज कर दी भिड़ू।
फाड़ के रख देंगे।
चलिए शुरू करते हैं।
তো hello guys, welcome to my YouTube channel Animesh Bhai blogs. তো আজকে আরও একটা ধামাকাদার এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে কথা বলবো পাওয়ার মিউজিককে নিয়ে। তো পাওয়ার মিউজিককে নিয়ে আজকে কথা বলতে চলেছি। তো রিকোয়েস্ট করবো ভিডিওটি পুরো লাস্ট অবধি দেখবে, তাহলেই সব কিছু বুঝতে পেরে যাবে যে আজকে ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে বা কী নিয়ে হতে চলেছে। এবং টাইটেল এবং থাম্বনেল দেখেই তো নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। তো চলো বেশি না বকে ভিডিওটা চালু করা যাক। তো আজকে কথা বলবো হারিদুয়ারকে নিয়ে। হারিদুয়ারে যে যে সেট আপগুলো বুকিং হয়েছিল, তো প্রত্যেকটা সেট আপই প্রায় ক্যান্সেল হয়ে গেছে। তার মধ্যে ছিল পাওয়ার মিউজিকও। তো পাওয়ার মিউজিকও সেট আপটা বুকিং হয়ে গেছিলো, তো পাওয়ার মিউজিক সেট আপটাও ক্যান্সেল হয়ে গেছে। তো শিবম বর্মা ভাই নিজের চ্যানেলে এসে পোস্ট করেছে। তো সাইডে তোমরা দেখতে পাচ্ছ যে পুরো থাম্বনেলের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে এগ্রিমেন্টটা থাকে, তো এগ্রিমেন্টটা থাম্বনেলে দিয়ে দিয়েছে। তো আমিও পোস্ট করে দিচ্ছি, তো দেখতে পাচ্ছেন এখানে তো এগ্রিমেন্টটা পুরো দিয়ে দিয়েছে। ওখানে শিবম বর্মন ভাইয়ের নাম লেখা আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন শিবম বর্মন ভাইয়ের নাম লেখা আছে। তো হারিদ্বারের জন্য পাওয়ার মিউজিক বুকিং হয়েছিল, তো কিছু কারণবশত বা সেখানে ইউনিয়ন বা কোনো বাইরের সেট আপ সেখানে হারিদ্বারে যাবে না, কোনো বাইরের সেট আপ যাবে না, ডিজে সার্জেন বলো বা ডিজে পাওয়ার মিউজিক বলো, কোনো সেট আপই সেখানকে যাবে না হারিদ্বারকে। তো কোনো কারণবশত যখন কী হচ্ছে, কেউ কোনো ভিডিও পোস্ট করলে হয়তো সেটা কন্ট্রোভার্সি শুরু হয়ে যাচ্ছে বা কোনো ঝামেলা সৃষ্টি হচ্ছে, তার জন্য কেউ ঠিকঠাকভাবে ভিডিও পোস্ট করছে না বা কেউ কিছু ঠিকঠাকভাবে জানাচ্ছে না। কারণ উল্টাপাল্টা কিছু বলা হয়ে গেলে সেটা তুলে ধরে কন্ট্রোভার্সির মতন শুরু করে দেবে। কোনো সেট আপের নিয়ে কিছু খারাপ বলা হয়ে গেলেই সে অন্য যারা অন্য ফ্যান আছে, অন্য সেট আপের ফ্যান আছে, তো তারা তুলে নিয়ে এখনই কন্ট্রোভার্সি শুরু করে দেবে। তো ডিজে সার্জেন এবং শিবম বর্মার তার কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছিলো আর কি আগে, তো ও কন্ট্রোভার্সিটা প্রচুর বড় লেভেলে হতে চলেছিলো। তো কিছু ইউটিউবার দাদা ভাইয়েরা আছে, তো সেই কন্ট্রোভার্সিটা এখনও চালিয়ে যাচ্ছে, ইউটিউবের মাধ্যমে পোস্ট করে যাচ্ছে। তো রিকোয়েস্ট করবো যে এসব কন্ট্রোভার্সি শুরু, ফালতু ফালতু কন্ট্রোভার্সি শুরু করে কোনো লাভ নেই। তো যেটুকু রিয়েল সেইটুকু রিয়েল ভিডিও করবে। তো আমি আমি বলছি না যে আমি ভালো, তো আমিও অন্যের ভিডিও ক্লিপ নিয়ে ভিডিও বানাই সেটা নয়। তো হারিদ্বারে যে যে সেট আপগুলি বুকিং হওয়ার কথা ছিল, তো বুকিং হয়ে গেছিলো অলরেডি প্রত্যেকটি সেট আপ, ডিজে সার্জেন এবং পাওয়ার মিউজিক। পাওয়ার মিউজিক বিশেষ করে পাওয়ার মিউজিকের কথা বলছি, তো বিশেষ করে পাওয়ার মিউজিক ক্যান্সেল হয়ে গেছে। তো শিবম বর্মা ভাই নিজে বলেছে নিজের মুখে, তো একবার ভিডিও ক্লিপটা দেখে নাও শিবম বর্মা ভাই কী বলেছে, তারপর আরও ভিডিওতে আসছি আমি।
तेरे लिए। और दूसरी बात भाई, बात रही कावड़ पावड़ की, भाई मैं कहीं जा ही नहीं रहा, मैंने सब चीज़ कैंसिल कर दी। डीजे मेरा बुक था, मैंने थंबनेल पे लगा दिया। डीजे मेरा करीब जनवरी में बुक हो गया था, हमने अपडेट दी नहीं थी, महाराजा भाई को पता थी, विधान शर्मा को पता थी, मुझे पता थी, हमने वो भी कैंसिल कर दी।
वो भी हमने कैंसिल कर दिया। मेरा किसी से कोई मतलब नहीं, मेरा।
বন্ধুরা, তো তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখলে যে শিবম বর্মা ভাই কি বললো। তো ভিডিওর মাধ্যমে বললো যে হারিদ্বারে যে যে সেট আপগুলি বুকিং হয়েছিল, তো প্রত্যেকটা সেট আপই প্রায় ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তো নিজের মুখে দুয়ারে পাওয়ার মিউজিক যাচ্ছে না এবং ডিজে সারাজনও যাচ্ছে না, কারণ সেখানে যে যে মানে বাইরে সেট আপ পুরোপুরি ক্যান্সেল হয়ে গেছে। যে যে বাইরে সেট আপগুলি যাওয়ার কথা ছিল, নাম করা নাম করা সেট আপগুলি, তো সে সে সেট আপগুলি এক কোনো সেট আপেই যাচ্ছে না। তো এই ছিল আজকের আপডেট। তো পাওয়ার মিউজিক ক্যান্সেল হয়ে গেছে। তো পরবর্তী যদি আরও কোনো আপডেট পাই তো শিবম বর্মা ভাইয়ের চ্যানেল থেকে বা অন্যান্য চ্যানেল থেকে, তো আপনারা জানার অবশ্যই চেষ্টা করবো। তো এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন তাহলে, টাটা।